হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাপ বেটি চলে আসছি হচ্ছে BADC. তো আজকে আমরা এখানে অনেকক্ষণ ঘুরবো ফিরবো। আমরা একটু হাইডি দাও, ঠিক আছে? আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা বাপ বেটি আপনাদের ঘুরে ঘুরে দেখাই একটু। এই হলো BADC, আমরা ভিতরে ঢুকতেছি। আম্মু দেখো কেমন লাগে ভিতরে, এখানে আসে, এখানে আসলে তোমার কেমন লাগে বলো?
কি আমার খুব দারুণ লাগে।
তুমি এখানে খুব ঘন ঘন আসো না?
হ্যাঁ,
এখানে কতবার আসো বলো, কতবার আসো?
দুইবার না তিনবার।
দুইবার না তিনবার না?
হ্যাঁ,
প্রতি মাসেই, প্রতি মাসে দুই তিনবার আসা হয় এখানে। তো আসলে আমরা যেই জন্য এখানে আসি এটার ভিউটা আপনাদের একটু দেখাই। এই দেখেন ভিউ,
ওইদিকে ঘরগুলো দেখাও।
এখানে লালা, এখানে আসলে আপনি মনে করেন যে এমনি এমনিতেই প্রেমে পড়ে যাবেন। রুবাই যেটা সবসময় করে। এই দেখেন এখানে আসলে এইটা হচ্ছে সব থেকে একটা ভাইরাল জায়গা। এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে সব থেকে একটা ভাইরাল জায়গা, যে আমাদের দিনাজপুরের মধ্যে ম্যাক্সিমাম মানুষই এখানে আসলে ভিডিও করে ছবি তুলে ম্যাক্সিমামই এই জায়গাগুলো
আপু আমার করলাম দেখো, আমি দেখাবো এটা।
ভিউ জাস্ট অসাধারণ।
আপু দেখাও, আমার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের জন্য এটা গিফট,
ফুল না? কাদের জন্য গিফট এটা? তোমার তোমার বন্ধুদের জন্য।
বন্ধুদের জন্য।
ঠিক আছে, আমরা প্রায় সময় বাপ বেটি এখানে ঘুরতে চলে আসি। তো এটার আলাদা সাইডটা আপনাদের দেখাই। এটা হচ্ছে গেট দিয়ে ঢুকে সোজার পিছনে, এই যে এই যে গেট, গেট দিয়ে আসে হলো এই সাইডটা। এই সাইডে এই ফুলগুলো এখন সবগুলোই জ্বলে গেছে।
বন্ধুরা শুকাইছে এগুলো।
হ্যাঁ, ফুল শুকিয়ে গেছে না মা?
হ্যাঁ,
রুবাইয়ের খুব পছন্দের জায়গা হচ্ছে এই জায়গাটা না মা?
ও
বন্ধুরা আজকে আমরা চলে যাচ্ছি। আজকে অনেক আনন্দ আনন্দ করলাম, রুবাই আনন্দ করছে অনেক না মা?
হ্যাঁ
আজকে অনেক নাচানাচি হয়েছে, ভিডিও হয়েছে অনেকগুলো না?
হ্যাঁ।
তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। টাটা।